কই রে পাপা, ওই যে কে, ওই যে দাদা তো কই?
ওই যে একটু একটা ভাইকে আদর করে দাও, এদিকে এদিকে একটা আদর করে দাও।
এ ভাই কি লম্বা হয়ে গেল নাকি?
হ্যাঁ ভাইয়ের বাবা লম্বা, মা
কই দাদা, কই দাদা? চুপচাপ হয়ে রয়েছে সবে, ওর তো ঘুম ভাঙেনি, ওর ঘুম ভাঙেনি, ওকে টেনে তুলে নিয়ে চলে এসছি, ওই জন্য ওর মুখটা অত অফ।
ওই দেখ। হ্যাঁ আচ্ছা, রাত্রে রাত্রে কখন ঘুমাবে?
নাহলে রাত্রেবেলা এ এখনই একটু পরে একটা ঘুম দেবে,
এমনি রিশাঙ্ক একটু ভালো ইয়ে চটপটে আছে,
দাদা
তারপরে মানে দশ কুড়ি মিনিট হলেও ঘুমোবে আর একবার,
রিশাঙ্ক একটু
আর
তারপরে গিয়ে দশটা এগারোটা দশটার মধ্যে প্রায় ঘুম পেয়ে যায় ওর।
চটপটে বেশি। এ কাকা কাকা
আর এ এই যে বিকালে ঘুমিয়েছে আর ঘুমাবে না, আর আটটার সময় ঘুমায় পুরো
না, কত সময় দাঁড়ায় থাকতে
কাকা
একেবারে পাঁচটা।
তো এখন ঘুমোয় তাই তো?
হ্যাঁ, কিন্তু যেদিন আমার যেদিন অসুবিধা হয়, মানে ওর পেটে ব্যথার সমস্যা,
না না, আমরা অত সময় দাঁড়ায় থাকতে পারবো না।
এই যে
না এই এইটা হলো ঘুমোবে তো, একটু পরেও ঘুম দেবে, তারপরে গিয়ে আবার দশটার সময় ঘুমোবে, দশটার সময় ঘুমিয়ে আর সকালবেলা আমি যদি না উঠি ওর পাশ থেকে, সকাল দশটা বেজে যাবে ওর ঘুমা ঘুম থেকে উঠতে উঠতে।
তুই একটু ধরো, তুই একটু ধরো,
ভালো। আর আমাদের বাড়ির পাশে একটা এরকম আছে বুঝলে, ওই ওই ধরে, মানে এর থেকে বড়, ওটা এক বছর হয়ে গেছে।
হুম
এবার ওই ওকে ই করে তো, ও আবার একটু করে, এই জন্য বাচ্চা একটু চেনে।
কি শোনা, একটু কথা কও।
কই এটা কি দাদা না দাদা তোমার? তোমার দাদা কই?
কে ভাই কি বলে? ভাই কিছু বলে না?
কই রে সোনাই, তুমি বসতে পারো না?
না এখন আর বসে না, এমনি উবুর হয়ে যায়।
Reyaan তুমি কি বলছো বাপা বলো? বুনু, তুমি বুনুকে ডাকছো? বুবু করে কি বলছিলে? বুম বুম গাড়ি চালাবে? গাড়ি?
মা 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 ডাক দাও একটু মা বলে একটু ডাক।
দাঁড়াও ওকে কথা বলতে দাও। বু বু বু।
কই এটা একটা বলিয়ে ফেললেই হলো, একটা বলবো না, একটা বললেই হলো, একটা
কি বলবে বাবা? কি কি কি
কি?
কে? দিদুন দিদুন তুমি বলো তো। পাপা, ও পাপা। এই যে এই যে, আর মুখ লুকিয়ে নিচ্ছে, মুখ লুকাচ্ছে, দুষ্টু ছেলে। কি বলছো বলো? বু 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 করে কি বলছো? বু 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 বু। আজকে বিয়ে বাড়ি আছে না?
বিয়ে বাড়ি যাবে না? বু বু কি বলা শিখেছো? বু বু করে বোকা ছেলে, তাই বলা শিখছো? তুমি একটা বোকা ছেলে নাকি দুষ্টু? দুষ্টু বলা শিখছো? তাই তুমি দুষ্টু বলা শিখছো? তাই নাকি ঘু ঘু না বু বু? বুনু বুনু বললে তোমার রিয়াকশনটা খুব বুনু। তোমার এত হেসকি উঠছে কেন? খেতে চাইছো না আবার হেসকি উঠছে পাপা? সোনাই বাবাই, এটা কি আমার বাবাই? ঘেমে জল হয়ে যাচ্ছে। ফ্যানে কি স্পিড বাড়াতে হবে পাপা? আহ, খেতে চাইছে। বলো কি বলছিলে, বুবু করে বলো। বুনু, মাম্মা, পাপা। কি মুখে দিয়ে দেয় দুষ্টু দুষ্টু।
দাদা তুমি কেমন আছো? এ মামা খালি খালি আসে বোকা বেটা, অত জোরে আসে না, অত জোরে না, তাই বলে অত আসে মানসি। হ্যাঁ পাপা, ও বাবা কত জোরে, এগারোটা বাজিয়ে গেছে, না ঘুমাইয়ে শুধু হাসি হাসি দিদুনির সাথে কথা বলা, শুধু কথা বলে।
এ ভাই, রাতে ঘুম নেই সোনা,
কি দাদা আমার, শুধু দুধ দাদা আমার, একটা শুধু দুধ। তাই ও কান্না কান্না চড়ি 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 চড়ি, অত কষ্ট করে কেউ, গলা শুকায় যাবে তো।
কষ্ট হয়ে যায় না?
হুম, আমার শোনাই, তুমি কি আমার শোনাই? চড়ি চড়ি হাসে না, অত
আর হাসি দিতে হবে না বাবাই, আর হাসি দিতে হবে না।
অত হাসে না।
ঘুমু ঘুমু করতে হবে না, ঘুমু ঘুমু করতে হবে না।
এখন ঘুমু দাও, এখন ঘুমু দাও, এখন ঘুমু দাও দাদা।
হ্যাঁ হ্যাঁ দুষ্টু বাবাই, কি দিদুন ঘুমোতে চলে যায়?
আগে দুই দুই মাস হতি তো গরম, খালি গরম, আমার শীত করে যাচ্ছে, কানটা টায় যাচ্ছে। কি হয়েছে, মুখ কালা হয়ে যাচ্ছে, কেমন খাবে খাবা তাই।